চলো আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। অনেকেই কমেন্ট করছিল যে পোস্ট ভিউ টুইটারে কাজটা দেখিয়ে দেওয়ার জন্য। আচ্ছা, আমি ভিডিওটা স্কিপ করবে না, তাহলে এই কন্টেন্টের কিছুই বুঝতে পারবে না। আর ভিডিওটা যদি কোনো ভুলভ্রান্তি কিছু হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো। ভিডিওটা পুরো দেখবে, তাহলেই বুঝতে পারবে এই কাজটি কেমন করে করতে হয়। তার আগে বলে দিই, যদি এই কাজটা সম্পর্কে, যদি এটা হচ্ছে UHRS এর কাজ, যদি কেউ করতে চায় অবশ্যই আমাকে কমেন্ট করবে, কারণ এটা একটা স্টুডেন্ট বেশি খুব ভালো একটা ইনকাম হয়। এখান থেকে মান্থলি মেনলি হচ্ছে তোমার একটা স্টুডেন্টের জন্য 3 থেকে 5 হাজার টাকা এমনিই উঠে যায়। ওকে, আচ্ছা চলো এখন এখানে দেখো, এখানে click here to open the post দেখাচ্ছে না, এই জায়গাটা করে ক্লিক মারবে। ক্লিক মারলে আমাদের টুইটারে যাবে, কিন্তু টুইটারে গিয়ে যদি লগ ইন করার অপশান থাকে তাহলে সেটা ইগনোর করে যাবে, ওখানে কোনো লগ ইন করবে না। আমার নেটওয়ার্ক ইস্যু হচ্ছে বলে একটু দেরিতে খুলছে। দেখো ভালো করে বুঝতে পারবে ভিডিওটা। এ দেখো খুললো, এখানে পোস্টটা খুলবে। এখানে মেনলি কী বলতো, ভিউজ কত হয়েছে এইটাই দেখার। এখানে ভিউজ হয়েছে দেখো 362টা, 362টা ভিউজ হয়েছে। এবার তুমি তোমার UHRS চলে যাবে। যাও, এখানে বলেছে যদি 750-এর নিচে যায় তাহলে নো লিখবে, আর যদি 750-এর উপরে যায় তাহলে ইয়েস। এখন আমার 750-এর নিচে আছে, তাই অতএব নো হবে, অতএব আমার এখানে নো হবে, এখানে নো হবে। দিয়ে এখানে কত ভিউজ আছে সেইটা লিখে সাবমিট করে দেবে। একদম ইজি প্রসেস। আমি চলো আরেকটা করে দেখিয়ে দিচ্ছি। এটা আসলো, click here to open the post, এখানে গেলাম। এখানে যাওয়ার পর দেখো এখানে ভিউজ কত এসছে, 2617টা, 2617টা। UHRS গিয়ে ইয়েস ক্লিক করবো, এখানে 2617টা লিখে দেবো। লিখে দিয়ে আমার সাবমিট জাজমেন্ট, বুঝতে পেরেছো? আচ্ছা জাজমেন্ট।